মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এম এ ভর্তি চলছে। মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এম এ ভর্তি চলছে। আজকে আমি তিনটা টপিকের উপর বলবো। মাধ্যমিকে যারা দিতে চাও সেটা একটা বিষয়, যারা উচ্চ মাধ্যমিক দিতে চাও সেটা একটা বিষয়, এবং যারা বিএ এম এ করতে চাও তাদের একটা বিষয়। তো প্রথম টপিকটা আমি মাধ্যমিকের উপর বলি। যারা মাধ্যমিকে ফাইভ পাস করে মাধ্যমিক যারা দিতে চাও, অর্থাৎ ফাইভ পাস করেছো, সিক্স পাস করেছো, হয়তো কারো তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, মাধ্যমিক দিতে পারোনি, আধার কার্ড থাকলেই তুমি মাধ্যমিক পরীক্ষায় দিতে পারবে। কেউ সেভেন পাস করেছো, এইট পাস করেছো, কারো তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, মাধ্যমিক পরীক্ষা দিতে পারোনি, এক্ষুনি মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে আধার কার্ড থাকলেই। ভালো করে শুনে নাও, আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষা দেওয়া যাবে। কেউ হয়তো এই বছরই মাধ্যমিক একটা বা দুটা সাবজেক্টে ফেল করেছে, এক্ষুনি যদি ফর্ম ফিল আপ করা যায় তাহলে দুই থেকে তিন মাসের মধ্যেই পরীক্ষা। পরীক্ষা শেষ হলেই তোমরা যে মার্কশিট পাবে, সার্টিফিকেট পাবে, সেটা দিয়ে তোমরা স্কুল কলেজে ভর্তি হতে পারবে, বিভিন্ন চাকরির পরীক্ষায় বসতে পারবে। অনেকে পোস্ট অফিসে জিডিএস এর পরীক্ষায় বসতে চাও, সেটাতেও বসতে পারবে। আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে, এটা ভালো করে শুনে নাও। তো মাধ্যমিকের বিষয়টা বললাম, এবার বলছি উচ্চ মাধ্যমিকের বিষয়। কেউ যদি মাধ্যমিক পাশ করার পর বিভিন্ন কোম্পানিতে চাকরি করছো, প্রমোশন হচ্ছে না, বা উচ্চ মাধ্যমিকে একটা বা দুটা সাবজেক্টে ফেল করেছো, তোমাদের কোনো চাকরির আর আশা নেই, কারো পার্সেন্টেজ দরকার সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট উচ্চ মাধ্যমিকে দরকার, তারা এক্ষুনি যদি ফর্ম ফিল আপ করো মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে, তাহলে তোমরা দুই থেকে তিন মাস পরেই পরীক্ষা। এই যে তোমরা অনেকে আছো, ক্যান্ডিডেট আছো যারা সায়েন্স আর্টস নিয়ে পড়েছে, সায়েন্স নিয়ে পড়তে চায়, কেউ হয়তো কমার্স নিয়ে পড়ছে, সায়েন্স নিয়ে পড়তে চায়, কেউ হয়তো মেডিকেলে নিট পরীক্ষা অর্থাৎ এমবিবিএস এ ভর্তি হতে চায়, নিট পরীক্ষা দিতে চায়, সায়েন্সের সার্টিফিকেট দরকার, কেউ ফার্মাসিস্টে ভর্তি হতে চায়, সায়েন্সের সার্টিফিকেট দরকার, বিভিন্ন প্যারামেডিকেলে যেতে চায়, সায়েন্সের সার্টিফিকেট দরকার। এই মুক্ত বিদ্যালয়ের মাধ্যমেই এক্ষুনি যদি ফর্ম ফিল আপ করো, দুই মাসের মধ্যেই পরীক্ষা এবং দুই মাস পরে এক মাসের মধ্যেই তোমাদের রেজাল্ট সার্টিফিকেট বের হয়ে যাবে। এই রেজাল্ট সার্টিফিকেট সমস্ত সরকারি পরীক্ষায় গ্রহণযোগ্য, সমস্ত সরকারি কাজে গ্রহণযোগ্য, তোমরা সব জায়গায় ব্যবহার করতে পারবে। তো বলছি তোমাদেরকে, যারা উচ্চ মাধ্যমিক নতুন করে দিতে চায়, হয়তো কেউ হয়তো আজ থেকে পাঁচ বছর আগে, পনেরো বছর আগে, বিশ বছর আগে মাধ্যমিক দিয়েছিল, উচ্চ উচ্চ মাধ্যমিক দিতে পারোনি, তোমরাও এখন নতুন করে মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারো।